আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। এমসিকিউ পরীক্ষার তারিখ তেইশে মে এবং লিখিত পরীক্ষার তারিখ একত্রিশে মে। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং W W dot D N C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। পরীক্ষা কেন্দ্র বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সাত বকশীবাজার, ঢাকা। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। অ্যাকাউন্টেন্ট, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, চোদ্দ মিরপুর রোড, ঢাকা এক দুই এক ছয়। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। একই পদের জন্য মিরপুর বাংলা স্কুল স্কুল অ্যান্ড কলেজ, বালিকা শাখা, সেকশন ছয়, পল্লবী, ঢাকা। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। এরপর রয়েছে গ্রিনফিল্ড স্কুল কলেজ, প্লট তিন, ব্লক সি, এভিনিউ দুই, মিরপুর দশ, ঢাকা এক দুই এক ছয়। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। এবং একই পদের জন্য সরকারি বাংলা college, Mirpur, Dhaka. Roll number range দেওয়া আছে। Office assistant cum computer typist range দেওয়া আছে। টিএনটি মহিলা college, wireless gate, Mohakhali, Dhaka. Office assistant cum computer টাইপিস্টের জন্য টিএনডি সি বিটিএস বিটিসিএল আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়, মহাখালী, ঢাকা রেঞ্জ দেওয়া আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার টাইপিস্টের জন্য যথাক্রমে অফিস শাহ আলী উচ্চ বিদ্যালয়, মিরপুর এক, ঢাকা এক দুই এক ছয়, বিসিআইসি কলেজ, চিড়িয়াখানা রোড, মিরপুর, ঢাকা, সেগুন বাগিচা হাই স্কুল, ছাব্বিশ বাই এক তোপাখানা রোড, সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য এবং সরকারি বিজ্ঞান কলেজ, তেজগাঁও, ঢাকা, হজরত শাহ আলী মহিলা কলেজ, সেকশন এক, মিরপুর, ঢাকা, মিরপুর কলেজ, সেকশন দুই, মিরপুর, ঢাকা এক দুই এক ছয়, মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজ, বালক শাখা, সেকশন এগারো, পল্লবী, ঢাকা এক দুই এক ছয়, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, সাতাত্তর সিদ্ধেশ্বরী, রমনা, ঢাকা এক দুই এক সাত। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে।